সবাই তো চায় যে আমি একটা সেক্টরেই থাকি, মানে পড়াশোনাই করি, ওখান থেকে শুধু জব করি।
জি,
তো আসলে আমাদের বাংলাদেশের মানুষেরা সেকেন্ড ইনকাম সোর্স এটা কখনো মাথায় থাকে না। মানুষ যেটা করে যে একটা নিয়ে সবসময় পড়ে থাকে। তো আমার চিন্তা ছিল যে অবশ্যই আমার মানে জবের পাশাপাশি পড়ালেখার পাশাপাশি একটা কিছু করা।
অনেক ভালো লাগতেছে। সর্বপ্রথম আমার বাপকে অনেক অনেক thank you. উনি একাধারে শিক্ষক, সাথে সাথে কৃষি কাজ করেন এবং সফল একজন উদ্যোক্তা। সাথে এই জিনিসটা আমার ভাই নিয়েছে, আসলে এখন হাত দিয়েছে, এটা আসলে কল্পনাও করতে পারি নাই যে এত তাড়াতাড়ি আমাদের সাফল্য আসবে। আমার দেখা মতো এরকম আখ ছিল না আগে, এমনি যে নর্মাল আখগুলো ছিল, আপনার হচ্ছে U60 বলে যেগুলোকে, ওগুলো ছিল, বাট এইরকম আখ আমি আগে কখনো দেখি নাই। এবার আসার মূল কারণে যে আমি আমার বাবার বা আমার ভাইয়ের আখের জমিটা দেখবো, যে একটু ওখানে খাওয়া দাওয়া করবো, এক্সপিরিয়েন্স করবো। আমরা সবাই আসছি এখানে মূলত এটা করার জন্য। আর এটা খাওয়ার পরে আমার জাস্ট মনে হয়েছে যে এত রসালো এবং এত সুমিষ্ট। ভাইয়ের মতো যদি একজন উচ্চশিক্ষিত লোক যদি এটা করে সফলতা ইনকাম করতে পারে, যারা দীর্ঘদিন কৃষির সাথে নিয়োজিত আছে তারা তো অবভিয়াসলি পারবে, এটা বলার আসলে অপেক্ষা রাখে না। আমার ভাই যদি পারে তাহলে আর 10টা মানুষ কেন পারবে না?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া মোকামতলায়। এটা হচ্ছে গাংনগর এলাকা। এই এলাকার একজন উচ্চশিক্ষিত কৃষি উদ্যোক্তা ফারদিন ভাই পড়াশোনার থাকা অবস্থা থেকেই তিনি এই agriculture এ এসেছেন এবং আধুনিকভাবে কৃষি চাষাবাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। হয়তো বলার অপেক্ষা রাখবে না কি বলতে চাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। এই যে ফিলিপাইনের ব্ল্যাক আখ, এই আখ তিনি কয়েক বছর যাবৎ চাষ করতেছেন। বাবার কাছ থেকে 2 বিঘা জমি নিয়ে বাণিজ্যিকভাবে ফিলিপাইনের এই ব্ল্যাক আখটি চাষ শুরু করেছেন। কথা বেশি আগে বলবো না, তার আগে একটু খাবো। আলহামদুলিল্লাহ, অমৃত স্বাদ, আল্লাহ তাআলার অশেষ একটা নিয়ামত আমাদের বাংলাদেশের মাটিতে ফলছে এই ফিলিপাইনের ব্ল্যাক আখ। আখটি খুবই সুমিষ্ট এবং রসালো এবং খুবই নরম। অনেক সময় আমরা আখ ছিলে খাওয়ার ভয়ে আখ খাই না, আখ খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো এই আখ হচ্ছে এই যে একটু করে আলতো করে কামড় দিলাম, আঁশটা উঠে গেল। আমি খেতে পারতেছি, আমার মনে হয় যে বাচ্চারা খেতে পারবে এবং বয়স্ক যারা রয়েছে তাদের জন্য এটা পারফেক্ট হবে। এই ধরনের উন্নত জাতের আখগুলো বাংলাদেশে আসায় একদিক থেকে যেমন উচ্চশিক্ষিত উদ্যোক্তারা এই চাষাবাদে এসে আর্থিকভাবে লাভবান হচ্ছে, পাশাপাশি আমাদের দেশে উৎপাদিত এই ফিলিপাইনের আখ আমরা খেতে পারতেছি। গত বছরে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তার ক্ষেত ভরপুর দেখেছিলাম, এবছরও ভরপুর ক্ষেত। গত বছরে যে আখ ছিল সেগুলো ভালো মূল্যে বিক্রি করেছেন, এবছরে সুন্দর ফলন হয়েছে। গতবার আমরা বৃষ্টির সময়টাতে এসেছিলাম, যার কারণে কিছু অংশ হয়তো হেলে গেছিলো, এবারে পুরো ক্ষেতটাই ভরপুর। আমার মনে হয় যে এবছরেও ভালো অর্থের আখ তিনি বিক্রি করতে পারবেন। তো আজকে সেই উচ্চশিক্ষিত উদ্যোক্তা ফারদিন ভাইয়ের সাথে আবারও কথা বলবো, তার আখ চাষের গল্প জানবো, বর্তমান কি করতেছেন, এই 2 বিঘা জমিতে এবারে কি পরিমাণ আখ হবে, বা আখগুলো কোথায় গতবার বিক্রি করছেন, কিভাবে বিক্রি করছে, সব বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং যারা আমরা আখ চাষ করতে চাই, এই আখটি কোন ধরনের মাটিতে চাষ করলে ভালো হবে, কখন রোপণ করতে হবে, কি যত্ন নিতে হয়, সব বিষয়ে জানবো। যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমি মনে করি যারা কৃষিতে কিছু করে নিজের কর্মসংস্থান তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আখ কাটা হচ্ছে,
জি কয়েকটা অর্ডার আছে তো, এগুলো কুরিয়ার হবে আর কি।
দুইটা সাইজ দেখতে পাচ্ছি, একটা অনেক বড় আবার একটা ছোট ছোট।
এটা ভাই মূলত হচ্ছে খাওয়ার জন্য আর কি। আর জি খাওয়ার জন্য অর্ডার হয়।
খাওয়ার জন্য এইভাবে অর্ডার করে নিয়ে যায়, তাই চমৎকার। আর এটা ছোটটা,
ছোটটা এটা বীজের জন্য আর কি। এটা কাটিং আপনার আমরা 2 গিট করে দিয়ে থাকি, মানে যে যেভাবে চায়।
আচ্ছা,
এটা 2 গিটের একটা অংশ। তো এটা জমিতে রোপণ করলে এখান থেকে চারা হয়।
এই দুইটা গিট থেকে দুইটা চোখ বের হবে।
জি দুটো চোখ ফার্স্ট বের হবে।
এটা কিভাবে রোপণ করতে হয়?
এটা আপনার জমিতে আলগা মাটি করে নিয়ে ওখানে জাস্ট বসে দিলেই হয়।
হ্যাঁ,
আপনার অর্ধেকটা মাটির নিচে থাকবে আর অর্ধেক মাটির উপরে থাকবে।
আর তাহলে দুইটা থেকে চোখ বের হয়ে আসবে।
দুটো থেকে বের হবে।
চমৎকার।
ফার্স্টে দুটো চোখ বের হবে এবং এর পাশাপাশি এর থেকে আরো 10 থেকে 12টা আরো গাছ বের হবে।
আজকে কোথায় যাবে এগুলো?
এগুলো ভাই একটা খুলনা থেকে খাওয়ার অর্ডার আছে, আর এটা যাবে হচ্ছে গাজীপুরে।
আচ্ছা, তাই এই যে এই জায়গাগুলো ফাঁকা দেখতে পাচ্ছি, এগুলো কাটছেন?
জি কাটিং। জি এগুলো নোয়াখালী সোনাইমুড়ি থেকে একজন আসছিলেন, উনি আর কি নিয়ে গেছেন। উনি এসে আমাদের এখানে বগুড়ায় ছিলেন একটা থেকে, পরের দিন সকালে এসে আমাদের আখের জমি দেখে নিজে এসে নিয়ে গেছে আর কি।
প্রথমে খেয়েছি, দর্শকদের দেখিয়েছি, তারপরেও আমার অনেক ক্ষুদে দর্শক বন্ধুরা আসছে, মানে আমার প্রোগ্রামে আসে আর কি বাচ্চারা।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কাটার সময় ই করার সময় বাচ্চা কাচ্চা অনেকে আসে, তাদেরকে সবাইকে আমরা খেতে দেই।
আর আমি এই আখটা খেয়েছি, খুবই সুমিষ্ট রসালো। তো আমরা একটু বাচ্চাদেরকে খাওয়াবো, তারা আসলে কত দ্রুত খেতে পারে। হ্যাঁ, তোমাদের একটা কম্পিটিশন হয়ে যাবে কে আগে খেতে পারে। এই চারজনের মধ্যে প্রথম হয়েছে কি, তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। খুব দ্রুত খেয়ে ফেলছো, আমার মনে হয় যে এর আগেও খাইছো, তাই না?
হ্যাঁ।
খুব কেমন লাগলো আখটা?
ভালো। হ্যাঁ, নরম।
শক্ত আছে? কেমন লাগতেছে?
ভালো।
রস আছে? তুমি বলো কেমন লাগলো তোমাকে?
ভালো।
মিষ্টি আছে? কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস পড়ে।
ক্লাস 4-এ। কেমন লাগলো আখ?
ভালো, সে সুন্দর।
ফারদিন ভাই চলেন একটু ক্ষেতের ভেতরের দিকে যাই, চলেন।
জি ভাই অবশ্যই।
এই তোমরা থাকো, হ্যাঁ ভালো থাকো। আখ তো খুবই সুমিষ্ট হয়,
এই একটা আপনার অসাধারণ রসালো, অত্যন্ত সুমিষ্ট আর কি। আমরা নর্মালি যে আখগুলো পাই বাজারে পাই, গ্যান্ডারি বা সাদা গ্যান্ডারি বা দেশি আখগুলো, ওগুলোতে এইরকম রস থাকে না। আর এটা দেখা যাবে যে একটা ডুম বা একটা আখ খেলে একদম পেট একদম ভরে যাবে।
একার পক্ষে কখনো হয়তো সম্ভব না একটা আখ খাওয়া, না একা একজন একটা আখ খেতে পারবে না।
জি এরকমই।
এটা কত ফিট লম্বা হয় উপরে?
এটা আমাদের যদি আমরা 1 বছর রাখি 14-15 ফিট পর্যন্ত হয়ে যাবে লম্বা।
14-15 ফিট। এখন বর্তমান কত ফিট আছে?
এটা তো এখন আমি তো 6 ফিট, তার উপর আরো <laughs> দেখা যাচ্ছে প্রায় 10-12 ফিট হবে।
12 ফিট হয়ে গেছে মনে হয়। 12 ফিট হয়ে গেছে। লাগালেন কত বছর হলো আপনার?
আমরা তো প্রথমে করোনার সময় কাটিংটা পাই, এটাও কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করেছিলাম। প্রথমে আমরা এটা ছাদে লাগাই, তো ছাদে পরীক্ষামূলকভাবে লাগানো, তো ছাদেও বেশ ভালো ফলন হয়েছিল।
আচ্ছা। হুম
তো ওখান থেকেই কেটে জাস্ট এখানে আমরা ছোট করে একটা জায়গায় আগে রোপণ করি পরীক্ষামূলকভাবে। ওখানে লাগানোর পরেই প্রায় 6 মাস না যেতেই অসাধারণ ফলন আসছে। ওইটা বর্ষাকালে লাগাইছিলাম আমরা, ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, রসালো হয়েছিল, লম্বাও হয়েছিল। কিন্তু একটা যে ব্যাপারটা, যেরকম মিষ্টতা আশা করছিলাম প্রথমবার এটা একটু কম আসছিল, কিন্তু এইবার মাশাআল্লাহ, মানে আপনি তো খাইলেন,
হুম ফিলিপাইনের ব্ল্যাক আখটা কি এইরকম ভরপুর মিষ্টি হয় না আরো মিষ্টি তো বাড়ানো সম্ভব?
আমরা তো যেটা জানতেছিলাম শুধু মানে শুনতেছিলাম যে মিষ্টি হয়, কিন্তু আমাদের যে আরো কৃষক ভাইরা আছে বা যারা এগুলো উৎপাদন করে তারা কিন্তু ওইরকম ভাবে এটা উৎপাদন করতে পারে নাই।
হুম
আমি ওই টাইমটা চেঞ্জ করে যে আমি এটা লাগাবো হচ্ছে মার্চে বা এপ্রিলে, হাইস্ট গেলে আর 2-1 মাস যেতে পারে, এরকম একটা টাইমে লাগালাম। ওই টাইমে লাগানোর আমার হারভেস্ট করার চিন্তা হচ্ছে আমি শীতের পর পর, যখন নর্মালি বাজারে অন্য অন্য আখ কম থাকে এবং শীতকালে কিন্তু মাটিতে একটু রস কমে যায়, এই জন্য হচ্ছে মিষ্টতার পরিমাণ অনেক বেশি হয়।
হুম
এই টাইমটাকে টার্গেট করে আমি এবার লাগিয়েছিলাম জমিতে। প্রায় 1.5 বছর আগে আমার কথা হয়েছিল, তখন তো মাস্টার্সে পড়াশোনা করতেছিলাম।
জি হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এখন একটা জবে আছি, জবের পাশাপাশি এটা করতেছি আর কি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এটা বলা যায় আমাদের সেকেন্ড ইনকাম সোর্স।
যখন রানিং পড়াশোনায় ছিলেন তখনও তো এটা উদ্যোগ নিয়েছেন, সেই সময়টাতে কি মনে হয়েছিল যে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যায় কিনা, বা এটা চাষ করতে তো অনেক সময় হয়তো বাধা এসেছে, বা নতুন একটা ফসল এলাকায় নিয়ে এসেছেন, সে সম্পর্কে যদি কিছু বলতেন।
জি জি, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, মানুষ তো বলতো মানে এটা কি ধরনের কালো জাতের বা ব্রাউনি আখ, এটা ভালো হবে না, মানে খেতে মিষ্টি হবে না, এরকম অনেক কথাই শুনেছি আমরা। সবাই তো চায় যে আমি একটা সেক্টরেই থাকি, মানে পড়াশোনাই করি, ওখান থেকে শুধু জব করি।
জি
তো আসলে আমাদের বাংলাদেশের মানুষেরা সেকেন্ড ইনকাম সোর্স এটা কখনো মাথায় থাকে না। মানুষ যেটা করে যে একটা নিয়ে সবসময় পড়ে থাকে। তো আমার চিন্তা ছিল যে অবশ্যই আমার মানে জবের পাশাপাশি পড়ালেখার পাশাপাশি একটা কিছু করা। আর কৃষির এই ব্যাপারটা আমার বাবাও, উনি টিচার ছিলেন, উনি তো শিক্ষকতার পাশাপাশি উনি শুরু থেকে অনেক মানে কৃষিতে ওনার আগ্রহ ছিল, উনিও উৎপাদন করতেন এরকম। আমাদের আখের পাশাপাশি আরও কিছু প্রজেক্ট রয়েছে, যেমন অনেক আমাদের ফলের চারা রয়েছে, আম, লিচু, কাঁঠাল সহ বিভিন্ন জাতের ফলের, ওখানেও আপনার দেখাবো আর কি ওগুলো আমাদের দর্শকদের।
আচ্ছা, ওটা নিজস্ব নার্সারি তাই না?
জি, আমাদের নিজস্ব, আমার বাবাই দেখাশোনা করেন।
বিক্রিটা কিভাবে করলেন, এতগুলো আখ কিভাবে বিক্রি হয়ে গেল,
প্রথমবার যেগুলো বিক্রি করেছি বেশিরভাগই আমাদের এলাকার লোকজনেরা, ওরা নিজেরা এসে কিনে নিয়েছেন। তারপরে অনেকে আছে ভ্যানে করে আখ একদম পাইকারি কিনে নিয়ে যায়, ওরা খুচরা সেল করে, এইভাবে সেল হয়েছে। আর ম্যাক্সিমাম আমার নাম্বার যারা পেয়েছিল বা কালেক্ট করেছিল তাদেরকে আমরা কুরিয়ার করেছি। জি,
কেমন গত বছরে খরচ ছিল এবং বিক্রি করার পরে লাভ হয়েছে কিনা?
আমাদের এদিকে কৃষকদেরও ধারণা ছিল না যে কিভাবে এটা লাগাতে হয়।
হুম
তো ওই হিসাবে দেখা যায় যে জমি প্রস্তুত থেকে শুরু করে আপনার পানি সেচ, এটি, তারপরে লেবার খরচ, এগুলো মিলে প্রায় আমার 2 বিঘাতে লাখখানেক টাকা খরচ হয়ে গেছে। গতবার প্রায় আপনার প্রায় 4-এর কাছাকাছি বিক্রি হয়েছে।
4 লক্ষ টাকা।
জি, 4 লক্ষ টাকা।
গত বছরে তো ভালো বিক্রি করছেন আলহামদুলিল্লাহ, যে তথ্য দিলেন ভালো লাগলো।
জি জি। আপনার প্রতি বিঘায় আমরা যদি বলি এ গ্রেডের আখ যেটা, এটা প্রায় আপনার 60 থেকে 8,000 আখ আমরা পাই।
এগুলো তো সবে পুষ্ট এবং বিক্রির উপযোগী মনে হয়। এটা সংগ্রহ করা যায় কোন সময়টাতে?
8 মাস পর থেকে এটা সেলের উপযোগী হয়ে যায় বিক্রয় হারভেস্ট করার। যেমন এই যে আমাদের এই আখটা একদম দানাদারের মতো দেখা যাচ্ছে, আপনি হয়তো বুঝতে পারবেন।
চিনির দানার মতো মনে হচ্ছে।
জি, এটা পরিপুষ্ট আখ।
হ্যাঁ,
এরকম যখন হবে কাটলে তখন এটা আমরা খাওয়ার জন্য সেল করি। বীজের জন্য একদম বড় আখ বা পরিপুষ্ট বয়স্ক আখ সেল করি না আমরা, কারণ ওইটা থেকে এই চোখগুলো পরিপুষ্ট থাকে না, ভালো থাকে না, এটা অঙ্কুরোদ্গম হবে না।
আচ্ছা,
যেটা চোখ একদম তরতাজা থাকে সেটা আমরা বীজের জন্য দিই আর কি।
অরিজিনাল যারা চাষি আখ চাষ করে তারা কিন্তু অনেক বড় বড় থোপ করে এবং একটু গ্যাপ দিয়ে লাগায়, কিন্তু আপনি একবারে সারিবদ্ধভাবে লাগিয়েছেন।
জি জি জি
অরিজিনালি এটা লাগানোর সিস্টেমটা কি?
জি, আমার সারিবদ্ধভাবে লাগানোর একটাই কারণ, এটা আমার বাঁধতে সুবিধা হয়, কারণ এই আখটা দেখা যায় আমরা লম্বা একদম সোজা করে যাতে রাখতে পারি, এই জন্যই এরকম করে লাগানো আর কি।
আচ্ছা, এই যে পাতা ছেড়ে দিচ্ছেন এতে কোনো সমস্যা নেই?
না না, পাতা ছেড়ে দিলে কোনো সমস্যা নেই।
এবছরে বিশেষ কি কি যত্ন নিলেন?
অন্য ফসলের মতো এখানে রাসায়নিক সার একদমই ইউজ করা হয় না।
হুম,
বিশেষ করে আপনি সার যত দিবেন এটার মিষ্টতা তত কম হবে, রাসায়নিক সার বিশেষ করে।
আচ্ছা,
আমরা যেটা ইউজ করেছি এখানে ওই যে সাধারণ খৈল পাওয়া যায়, ওইটা শুধু দিয়েছি জমিতে, জৈব সার দিয়েছি, আর হালকা শুধু পটাশ আর বোরনটা একটু দিতে হয়, জাস্ট এটার হচ্ছে আপনার উজ্জ্বলতা ধরে রাখার জন্য।
হুম হুম হুম, তা ধরে
আর বোরনটা দিতে হয়, বোরন না দিলে বেশি রসের জন্য আখটা ফেটে যায়, এজন্য হালকা বোরন ইউজ করি আমরা। নর্মালি আখগুলোতে অনেক কাণ্ড পোকা বা রোগগুলো দেখা যায়, কিন্তু আমাদের একটা আখেও এটা খুঁজে পাবেন না।
হুম হুম হুম। এই আখ চাষ করতে গেলে বিঘা প্রতি কি রকম এরকম কাণ্ড রোপণ করতে হবে?
আমরা 2 গিটের চোখের কাটিং দেই, আবার অনেকে 3-4 গিটের নেয়, এরকম যার যে মানে যারা যেভাবে নেয়। তো একটা বিঘায় দেখা যায় প্রায় 2400 কাটিং লাগে 2 গিটের, 2400 থেকে 2500 কাটিং।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন খরচ হবে এক বিঘা লাগাতে গেলে?
খরচ বলতে আমরা তো একদম যারা আমাদের থেকে নিচ্ছে একদম কম মূল্যেই দিচ্ছি আর কি কাটিং এর। এক বিঘায় আপনার কত প্রায় 60,000 টাকার মতো শুরুতে খরচ হবে এরকম।
60,000 টাকা খরচ করে চাষ করলো, সে এক বিঘা জমি থেকে পরের বছরে কেমন রিটার্ন পেতে পারে?
সর্বনিম্ন ধরলেও আপনার 2 লাখ টাকা পাবেই।
আচ্ছা,
আমি অন্য অন্য মানুষের মতো বলবো না যে 5 লাখ 6 লাখ এরকম পাবে, এগুলো বলবো না, এটা একদম 100%, এর বেশি তো হবেই।
এর থেকে বেশি হতে পারে।
হুম হুম
দেশীয় আখ যেটা চাষ হয় সেটা কিন্তু আমরা গেন্ডারির রস বাজারে পেয়ে থাকি, তো এই আখটাও তো রস করে বাজারে বিক্রি করা যেতে পারে, তাই না?
জি হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে এর বাজারের চাহিদা কেমন দেখা যেতে পারে বা আপনার কি মন্তব্য করবেন বা কি মনে হয়?
আপনার নর্মাল যে আখ, একটা আখ থেকে যদি 4 গ্লাস রস হয়, এটা থেকে তার 3 গুণ রস হবে, এটা আশা করছি আমরা।
আচ্ছা,
আমাদের এক রসের ক্লায়েন্ট আছে, ওদেরকে আমরা পাঠাই, ওনারা বলে অন্য অন্য আখের চাইতে আমরা যে এটা পাঠাচ্ছি ওর মানে 3 গুণ রস হয় এটাতে।
আমাদের দেশে যারা কৃষক রয়েছে, যারা উদ্যোক্তা রয়েছে, এই আখ চাষে আসতে পারে কিনা, বা তারা যদি আসে নিজের কর্মসংস্থান তৈরি হবে কিনা?
জি অবশ্যই, কর্মসংস্থান কেন তৈরি হবে না? আমি ফার্স্টেই আপনাকে বললাম অন্য অন্য ফসল করে আমরা যেটা পাচ্ছি আর এটা তো রাত দিন তফাৎ। আখ আমরা দুভাবেই আসলে বিক্রি করতেছি, যেমন আপনার খাওয়ার জন্যও নিচ্ছে অনেকে পাইকারি এবং খুচরা। আমরা পাইকারি বোঝাই বোঝাই করে দিচ্ছি। প্রতি সপ্তাহে আমাদের প্রায় 150 থেকে 200 আখ যায় আর কি। এটা হচ্ছে কুরিয়ারই যায়।
আর আমাদের এলাকার তো কিছু পার্টি আছে, ওরা নিজেরা এসে এখান থেকে নিয়ে যায়। সন্দ্বীপ থেকে এক ভাই উনি অর্ডার করেছিলেন, ওখানে আমরা পাঠাইছি। বেশিরভাগ আখ আমাদের আপনার সাতক্ষীরা, তারপরে খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়িতেও আমাদের আখ গেছে। লাস্টে হবিগঞ্জে গেল, সিলেটে।
ফারদিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন।
জি ভাই,
একটু তাপমাত্রা বাড়তেছে, হয়তো আরও গরমের আবার কয়েকদিনের মধ্যে গরম শুরু হয়ে যাবে। আপনার গরমকালে আপনার এই আখ খেয়ে অনেকে আত্মতৃপ্তি পাবে, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আখ নিয়ে কথা বলছিলাম, আর আখ খেতে আসলে একটি গান আপনাদের অনেকেরই হয়তো মনে পড়বে, আখ খেতে ছাগলবন্দি জলেবন্দি মাছ। আর বাকিটা বললাম না। যাই হোক, এই আখ ক্ষেত আমরা দেখতে এসেছি বগুড়ার মোকামতলায়। ফারদিন ভাই একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা, পরিকল্পিতভাবে এই আখ চাষ করেছেন। গত বছরে এই আখ চাষ করে আলহামদুলিল্লাহ ভালো লাভবান হয়েছেন, এবছরে হবেন আশা করছেন। যার কারণে আমি মনে করি আমাদের দেশের কৃষকরা যদি তাদের চাষাবাদে এই ধরনের নতুন পরিকল্পনাগুলো যুক্ত করতে পারে, তাহলে কৃষকরা স্বাবলম্বী হবে। তো আমরা চাই যে আমাদের দেশে এই ধরনের ফসল চাষ হোক, আমাদের দেশের এই সেক্টরটির বিপ্লব হোক। এই ছিল ফারদিন ভাইয়ের আখ চাষ নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশের সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।